আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছাত্ররা এখানে জড়ো হয়েছেন। এখানে এখানে পুলিশ এই মুহূর্তে দেখা যাচ্ছে, পুলিশের সাথে একটি ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছেন এবং ব্যারিকেড টানতেছেন এবং পুলিশ ও ছাত্ররা এখানে উপস্থিত হয়েছেন এবং দেখা আপনাকে দেখানোর চেষ্টা করছি। এবং দেখেন পুলিশ এখানে উপস্থিত, শাহবাগ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। পুলিশ ব্যারিকেড দিয়েছেন এবং ছাত্ররা এখানে উপস্থিত হয়েছেন এবং আসছেন। যে কোটা সংক্রান্ত আন্দোলনে আজকে পুলিশ কঠোর নিরাপত্তার সাথে এখানে উপস্থিত আছেন এবং ব্যারিকেড তারা টানিয়ে দিচ্ছে, টানিয়ে সরা নিয়ে যাচ্ছেন, ব্যারিকেড ভাঙিয়ে দেওয়া হচ্ছে। এখন পর এখন দেখা এখনো এই দেখা আপনার ব্যারিকেড ব্যারিকেড টানিয়ে দিচ্ছে।
দর্শক আপনাদের দেখার
আপনারা দেখছেন এই যে পুলিশের সাথে ধস্তাধস্তি এবং ছাত্ররা ব্যারিকেড টানিয়ে দিচ্ছে এবং ছাত্ররা ভিতরে ঢোকার চেষ্টা করছেন।
ব্যারিকেডে এই ব্যারিকেড আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ব্যারিকেড ভেঙে করছে এবং আজকের আজকের এই যেমন বলছে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, আজকের এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আজকে বলা হয়েছে পুলিশের পূর্ব ঘোষিত থেকে বলা হয়েছে, তারা বলছেন যে আসলে আগাম আগাম ঘোষণা থেকে তারা বলছে আজকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না শিক্ষার্থীদেরকে।
আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিকেড ভেঙে তারা ভিতরে পুলিশের সাথে ধস্তাধস্তি, পুলিশের সাথে মারামারি শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন,
তারা যেমনটি গত কয়েকদিন ধরে যেভাবে আন্দোলন শুরু করেছে সেই জায়গা থেকে তারা বলছে কোনোভাবে তারা ছাড় দিবে না।
আপনারা দেখতে পাচ্ছেন
সেই জায়গা থেকে মুক্তি দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই সেন্ট্রাল লাইব্রেরি থেকে যখন তারা শাহবাগের শাহবাগ মোড়ের দিকে অভিমুখী হয় সেই জায়গা থেকে মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের সাথে
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের সাথে পুরো ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ, দেখেন দেখেন ছাত্ররা এখানে সব ব্যারিকেড এখানে সরিয়ে ফেলেছেন, ব্যারিকেড টেনে
পর্যায়ে থেকে
ব্যারিকেড এখানে টানিয়ে সরিয়ে ফেলেছেন, ব্যারিকেড তারা ভেঙে দিচ্ছেন এবং ছাত্ররা সব এখানে জড়ো হয়েছেন। পুলিশের ব্যারিকেড ভেঙে দিয়েছেন, পুলিশের ব্যারিকেড রাখতে পারে নাই। এখনো পুলিশের সাথে ধস্তাধস্তি আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এখানে কত নিরাপত্তার সাথে আছে, তারা হয়তো সামনে যাওয়ার চেষ্টা করবে।
দর্শক দেখতে পাচ্ছেন যে হাজার হাজার শিক্ষার্থী পুলিশের সাথে শুরু হয়েছে।
হাজার দেখেন হাজার হাজার শিক্ষার্থী এখানে উপস্থিত এবং পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়েছে।
আসলে কিন্তু পূর্ব বলে দিচ্ছে যে কোনোভাবে শিক্ষার্থীদেরকে ছাড় দেওয়া হবে না।
আপনাদের বলে রাখি, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে এই মুহূর্তে দেখছেন হয়তো পুলিশের সাথে ধস্তাধস্তি, আরে এই মুহূর্তে দেখছেন পুলিশের সাথে বিশাল আকারে ধস্তাধস্তি শুরু হয়েছে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী হাজার হাজার শিক্ষার্থী এই মুহূর্তে অবস্থান করছেন এবং পুলিশের সাথে যে ধস্তাধস্তি শুরু হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
হাজার হাজার শিক্ষার্থী এখানে এখানে অবস্থান করছেন
আর দর্শক, পূর্ব ঘোষিতভাবে তারা বলে দিচ্ছে পুলিশের প্রশাসন পুলিশ হচ্ছে কোনো প্রকার ছাড় দেবে না এবং তারা জল কামান তিরিশ থেকে জল কামান
এবং আপনারা জানেন যে এখানে আজকে পুলিশ একটি জল কামান এনে আনছেন।
জল কামান তারা
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের সাথে বিশাল ধস্তাধস্তি শুরু হয়ে গেছে।
সেই জায়গা থেকে এই মুহূর্তে
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে তারা সেখান থেকে বলছে এই মুহূর্তে পুলিশের সাথে আসলে দেখতে পাচ্ছেন ধাক্কা নিজেরা জড়িয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত শিক্ষার্থী আছে এবং মেয়েরাও আছেন, সব এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি এখানে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। এবং এই এই মাত্র দেখেন, আপনারা দেখেন, এই দেখেন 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 এই পুলিশ, এই পুলিশের ব্যারিকেড ভাঙে, পুলিশকে ব্যারিকেড ভাঙে সামনে দেওয়ার চেষ্টা করছে এবং পুলিশ সরে যাচ্ছে। পুলিশ পুলিশ সামনে, পুলিশ এই ব্যারিকেড ভেঙে দিচ্ছেন, পুলিশ পুলিশ ব্যারিকেড ভেঙে পুলিশ সামনে ব্যারিকেড ভেঙে তারা সামনে সামনে এই মুহূর্তে হাজার হাজার শিক্ষার্থী সামনের দিকে অগ্রসর হয়েছেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড ভেঙে তারা সামনে এগিয়ে গিয়েছেন এবং পুলিশ তাদেরকে আটকিয়ে রাখতে পারে নাই। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে চলে গিয়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে চলে গিয়েছেন, পুলিশের ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে চলে গেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে শাহবাগ মোড় এখন থমথমে বিরাজ করছেন। পুলিশ আসলে যে ব্যারিকেড দিয়েছিলেন সে ব্যারিকেড সে ব্যারিকেডটি রাখতে পারে নাই এবং ছাত্রদেরকে আটকাইতে পারে নাই। পুলিশ যে কড়া নিরাপত্তার সাথে ছিল সেই নিরাপত্তা তারা ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে চলে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ তাদেরকে আটকে রাখতে পারে নাই।